সর্বপ্রথমে জানাই সিনজেন্টা কোম্পানির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার নাম মুক্তারুল হক, আমি এসেছি সিনজেন্টা কোম্পানি থেকে। তো গত কিছুদিন 15 দিন আগে আমরা দাদা হালিমদার জমিতে এসেছিলাম, এনসিপিও বলে একটা প্রোডাক্ট ডেমো করেছিলাম। এখানে কিছুদিন থেকে আমাকে অনেক কেউ ফোন করে বলছে যে এখানে একটা এখন এই স্টেজে, এখন ধান শীষ বেরোয়ার পরে স্টেজে একটা মাজরার ভালো অ্যাটাক হয়েছে, কিছুতে কোনো স্প্রে করে কোনোতেই রেজাল্ট পাওয়া যায় না। তো দাদা আমাকে ফোন করেছিল, আমি এখানে এসেছিলাম, এসে দেখলাম, দেখার পরে দেখছি যে অবস্থা খুব খারাপ। দাদার জমিতে এসে আমি এই ইনসিপিও প্রোডাক্টটা দিয়েছিলাম। তো দেওয়ার পরে কীরকম রেজাল্ট হয়েছে সেটা একটু আমি দাদার কাছ থেকে শুনে নেবো বা দেখিয়ে দেবো।
আব্দুল আলিম, আমার বাড়ি হচ্ছে হরিরামপুর, হরিরামপুর মোজা। এই হরিরামপুর মোজাতে অবস্থিত এই জমিটা। আমার প্রতি বছরই মাজরার একটা সমস্যা থাকে জমিতে। এই মাজরার একটা আতঙ্ক, এই ভয়টা আছে। এই ভয় থাকার জন্য আমি সবচেয়ে ভালো ওষুধ খুঁজি, বেস্ট ওষুধ কি আছে। এবার এই বেস্ট ওষুধ কোন কোম্পানি দিতে পারে এটা আমার একটু আগে থেকে জানা আছে। আমি চাষবাস করি একটা, এবং এই জানার জন্য আমি সিনজেন্টা কোম্পানির কাছে যাই, করি, পরামর্শ চাই। এই সিনজেন্টা কোম্পানির মুক্তার ভাই আমাদের যে ফিল্ড ওয়ার্কার আছে, এই ফিল্ড ওয়ার্কার একটা পরামর্শ পাওয়ার পর থেকে আমি ওনাকে বলি যে আমার এই মাজরার অ্যাটাক হয়েছে, মাজরার অ্যাটাক হচ্ছে, আমি কি ওষুধ করব। উনি বললেন আমাকে যে এই বছর যেটা একটা ভালো আগে থেকে লঞ্চ করেছে, কিন্তু এই বছর আপনার এলাকাতে একটা ওষুধ আমরা চেষ্টা করছি নতুন, সেটা হচ্ছে ইনসিপিও। এই ইনসিপিও তো আমার একটু ভরসাটা কম ছিল যে সবাই তো বলে কিন্তু কাজ কতটা হয় সেটা একটা সন্দেহের জায়গা থাকে। এবার উনি আমাকে 15 দিন আগে আসলেন, আসার পরে আমার জমিতে 10 কাঠা মতো 2 ট্যাঙ্কি ইনসিপিও স্প্রে করে, এবং স্প্রে করার পরে আমি সাথে সাথে 4-5 দিন পরে রেজাল্ট বুঝতে পারলাম, ডিফারেন্সটা বুঝতে পারছি যে অন্যান্য ধান কাটছে, অথচ আমার জমিটার ধান স্থির আছে। এবং এই পতাকা পাতার কালারগুলো দেখলে আমার মন ভরে যায়। এবং এই এলাকার যত চাষি আছে এই ধানটাকে সবাই আগ্রহের সাথে, উৎসাহের সাথে দেখে, যে কি স্প্রেটা করেছে।
দেখে ভালো লাগে।
তা আমি বলবো যে বলেছিলাম যে সিনজেন্টা কোম্পানির পক্ষ থেকে ওনারা আসবেন, আবার দেখবেন, দেখার পরে আপনারাও দেখবেন ডিফারেন্সটা, আর আমিও সেদিন বলবো ওষুধটার নাম, ঠিক আছে। এই ইনসিপিও আমার এই ধানটাকে একদম সুন্দর করে রেখেছে। আমার সামনের দিকে যে আগামীতে যে পরামর্শ এই চাষিদের, যারা খেটে খাওয়া আমার মতো মেহনতি মানুষ যারা চাষবাস করে, আর বিশেষত আমাদের এই মাঠটা হচ্ছে লাস্ট একটা রোপণ করা হয় এই মাঠে। তো আমি এখানকার যারা দোকানদার আছে, শুধু আবু তালেব আমার ভাস্তা বলে না, এই স্থানীয় যারা দোকানদার আছে সবাই যেন এই ইনসিপিও রাখে দোকানে, আর চাষিরা যেন হাসতে হাসতে কিনতে পারে আর কিনে জমিতে প্রয়োগ করতে পারে, আর এর লাভবান যত এই এলাকার চাষিবৃন্দ প্রত্যেকেই হয়। এই এত সুন্দর ওষুধ দেওয়ার জন্য এবং প্র্যাকটিক্যাল ফিল্ডে যে আমরা ডিফারেন্সটা বুঝতে পারলাম, এই ডিফারেন্সটা আমাদের এলাকার মানুষ সবাই দেখলো। তোমরা সবাই দেখলা তো ডিফারেন্সটা কি আছে, এই যে দেখলো, এই বলে সামনে বছর থেকে দূর প্রতিজ্ঞ হয়ে এই ওষুধ ব্যবহার করে আমরা যেন সাধারণ খেটে খাওয়া মানুষ উপকৃত হই, এই জন্য আমরা এই সিনজেন্টা পক্ষের কোম্পানিকে আমরা সবার এই ধন্যবাদ জানাচ্ছি, জানিয়ে আমার বক্তব্য শেষ
না, ভালো আছে, ভালো ভালো। এই দুটো ইঞ্চি ব্যবহার ভালো আছে।
তাহলে এই ওষুধটা স্প্রে করা যাবে তো?
করছি।
যাবে, এই ওষুধটা স্প্রে করা যাবে।
হ্যাঁ।
তাহলে একটু।